ict বিষয়ে যে synchronous ডেটা ট্রান্সমিশন বলতে কি বুঝি লক্ষ্য করি। তো synchronous ডেটা ট্রান্সমিশন হচ্ছে এক কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে একটা করে ব্লক যাবে, একটা করে ব্লক। এই যে লক্ষ্য করি, এই কম্পিউটার থেকে ওই কম্পিউটারে অনেকগুলি অক্ষর নিয়ে একটা করে ব্লক তৈরি করা হয়। একটা ব্লকে সর্বনিম্ন আশি, সর্বোচ্চ একশো বত্রিশটি অক্ষর বা ক্যারেক্টার থাকে। যেমন সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, এই যে যে ডেটা ট্রান্সমিশন সিস্টেমে প্রেরক প্রতিবার আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টারের সমন্বয়ে একটি করে ব্লক তৈরি করে ব্লক আকারে ডেটা ট্রান্সমিট করে, তাকে synchronous ডেটা ট্রান্সমিশন বলে। আর এই ট্রান্সমিশনকে যেহেতু ব্লক আকারে ট্রান্সমিট করা হয়, একটু ব্যাকে যাচ্ছি আমি, ict বিষয়ের এই যে synchronous ডেটা ট্রান্সমিশন বলতে কি বুঝি, তো synchronous ডেটা ট্রান্সমিশন হচ্ছে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ব্লক আকারে ডেটা ট্রান্সমিট করা হয়, ব্লক আকারে। এই যে যেমন লক্ষ্য করি, এইখানে এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার বা ল্যাপটপ যাই বলি না কেন, তো এই কম্পিউটার থেকে ওই কম্পিউটারে যখন ডেটা পাঠাবো তখন অনেকগুলো ক্যারেক্টার নিয়ে একটা করে ব্লক তৈরি করা হয়। তারপর একটা করে ব্লক এই কম্পিউটার থেকে ওই কম্পিউটারে যায়, সিরিয়ালে যায়। সেজন্য সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি। আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। যে ডেটা ট্রান্সমিশন সিস্টেমে আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টারের একটা করে ব্লক তৈরি করে ব্লক আকারে ট্রান্সমিট করা হয় তাকে synchronous ডেটা ট্রান্সমিশন বলে। এবং যেহেতু একটা করে ব্লক এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যায়, এই সিস্টেমকে ব্লক বাই ব্লক সিস্টেমও বলে। তো ক নাম্বারের জন্য এইটুকু লিখলেই হবে। এই synchronous সম্পর্কে আমরা আরো বড় ক্লাস আছে, কিন্তু এটা আমার সংক্ষিপ্ত ক্লাস, এক এক মিনিট দুই মিনিটের ছোট ক্লাস, বিশেষ করে জ্ঞানমূলক, এইটুকু লিখলেই হবে। এবং এর সাথে হেডার টেলারের সম্পর্ক, শুরুতে হেডার থাকে, পিছনে নিচে আবার টেলার থাকে। আর এই ব্লক আকারে যে ডেটা এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যায়, একটা ব্লকে আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টার থাকে, কমপক্ষে আশি, সর্বোচ্চ একশো বত্রিশ অক্ষর মিলে ব্লক তৈরি করা হয়। আর এটা হচ্ছে ব্লক বাই ব্লক সিস্টেম।